নো মত বার আমি বিয়া করছি তিন দিন হইছে এর মধ্যে আমার বাপে আমার শাশুড়িই কেমন কইরা করে বিয়ে তোর সকালে দিয়া তোর দেখি মই ভাত কাড়ছাই আরে সালাম ভাই কামডা করলা কি এত লজ্জাদিস না দি হেও মরে চাইছে মইও হেরে চাইছি এটাও কি সম্ভব আমার বাপে যদি আমার শাশুড়িরে বিয়ে করে তাহলে আমার বউ আমার বাপের মাই হয়ে গেল না আর আমি তো হের আগে থেকে পোলা আসি তাহলে আমার বউ আর আমি ভাই বোন হয়ে গেলাম না তাইলে তো সম্পর্কের মধ্যে করার বাদ যে এ মনি একটু মানাই শোনাই নে না কেমনে মানাই নিমু আমার শ্বশুর বাড়ি আমার বউ শ্বশুর বাড়ি একই জায়গায় শুধু কি তাই আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও এক জায়গায় আমার যদি ছেলে পেলে হয় আমার বাপেরে নানা কইব না দাদা কইব আমার বাপের যদি ছেলে পেলে হয় আমার কি মামা কইব না কইব তো পদে পড়লাম এর আগে তো এরকম আমার একটাও বাজে নাই ও দিলাম আমার বাপের কি আমি আব্বা বলামো না শ্বশুর বলাম কি আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে কেতু তুই নেলে একবার ডেডি ক আমি না হয় ডেডি কইলাম আমার বউ আমার আব্বারে কি শ্বশুর কইবে না আব্বা কইবে আর যে কুলাইতে পারলাম না মাথা হ্যাং হইলে হইবে না মাতব্বর আমি কি আমার শাশুড়ির মা কমু না শাশুড়ি কমু এবার কো তুই একটা কাম কর একবার তুই মাম্মি ডার্লিং ক দুইজন একবারে মানিয়ে শুনিয়ে নে রে বাবা আমারও তো সংসার আছে আমার বাড়ি যাইতে হইব বাবা তুমি নাইলে বাড়ি গেলে আমি বাসায় গেলেই মনে হইতেছে আমি বাড়ি আইলাম না শ্বশুর বাড়ি আইলাম বিশ্বাস কর বাইর মইও কইতে পারি না ও সালাম ভাই তোমার সেটায় তপ্তা মেরে দেব তুমি কি এটা একটা কামের কাম হল্লা তো গই বাপ বেটার শালিসি করতেইলে তোর দাদারে লাগবে আমারে তোরা মাফ করিয়া দে আরে আমি জানো কেডা